আড়াই কোটি টাকার ব্যাংক ঋণ নিয়ে ফেরত দেননি রাফসানের বাবা মা। দর্শক, সম্প্রতি হচ্ছে এমনই একটা নিউজ করেছে দৈনিক নিউজ কালবেলা। তো আমি খবরটা হুবহু পড়ছি আপনাদের জানানোর উদ্দেশ্যে। তো তারা খবরটা এভাবে করেছে, আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসানের বাবা মোহাম্মদ জাকারিয়া এবং তার মা কাজী নুরুন্নেসা সেহেলির বিরুদ্ধে ৩ কোটি ১৫ লাখ টাকা ঋণ পরিশোধ না করার অভিযোগ উঠেছে। সম্প্রতি কন্টেন্ট থেকে আয় করার টাকায় মাকে audi গাড়ি উপহার দেওয়ার দাবি করে নতুনভাবে আলোচনায় আসে রাফসান দ্য ছোটোভাই। কিন্তু তার বাবা ও মা বিপুল অর্থের ঋণ পরিশোধ না করায় বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি পোস্ট করেছে সৈয়দ আবদুল্লাহ নামের এক ব্যক্তি। পোস্টের কমেন্টে তিনি রাফসান দ্য ছোটোভাইয়ের বাবা ও মায়ের ঋণ নেওয়ার, সম্পত্তি নিলাম হওয়ার এবং রিট পিটিশনের ডকুমেন্টও সংযুক্ত করেছেন। সৈয়দ আবদুল্লাহর ফেসবুক পোস্টটি এরকম: একটু অনুসন্ধান করে একটি আনএক্সপেক্টেড জিনিস জানতে পারলাম। ইউটিউবার রাফসান দ্য ছোটোভাই সেদিন দেখলাম তার মা বাবাকে সারপ্রাইজ দিতে ২ কোটিরও বেশি দামের audi কার গিফট করলো। সেটি নিয়ে হুলস্থুল বেঁধে গেল, পক্ষে বিপক্ষে নানা কথা। যাই হোক, আমার অবস্থানটা ক্লিয়ার করে রাখি শুরুতেই। rafsan ২ কোটি কেন, সে যদি কোনো দুর্নীতি না করে ২০০ কোটি দিয়েও কাউকে কোনো কিছু গিফট করে তাতে আমার কোনো সমস্যা নাই। সে তার নিজের মতো করে এগিয়ে যাক, নিজের ড্রিমগুলা পূরণ করতে থাক, এটা দেখতে বরং ভালো লাগবে। আমার এই লেখার টার্গেট ভিন্ন অ্যাঙ্গেল থেকে। ধরেন আপনার পরিবার এই মুহূর্তে একটি ব্যাংক থেকে ৩.২৫ কোটি টাকা ঋণ খেলাপি। সেই টাকা আপনার পরিবার দীর্ঘদিন ধরে পরিশোধ করছে না। ব্যাংকের লোন পেমেন্ট না করে ঝুলিয়ে রেখে অন্যান্য সব ক্ষেত্রে টাকা উড়াইয়া বেড়াচ্ছেন আপনি এবং সবাইকে দেখিয়ে বেড়াচ্ছেন সেগুলো। কেমন লাগবে সেটা দেখতে? জ্যাক অ্যান্ড স্পেন্সার অ্যাক্সেসরিজ লিমিটেডের নামে একটি গার্মেন্টস অ্যাক্সেসরিজ কোম্পানি ট্রাস্ট ব্যাংকের মিলেনিয়াম কর্পোরেট শাখা থেকে ২.৫ কোটি টাকা লোন নিয়েছিল ২০১৬ সালে। সেই কোম্পানির শতভাগ মালিক রাফসানের বাবা এবং মা। তার বাবা মোহাম্মদ জাকারিয়া ওই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর এবং তার মা কাজী নুরুন্নেসা সেহেলি ওই কোম্পানির ডিরেক্টর। এখন পর্যন্ত ব্যাংকের একটা টাকাও লোন পরিশোধ করে নাই তারা। সেই লোন আজ অবধি ইন্টারেস্ট সহ বেড়ে হয়েছে ৩.২৫ কোটি। ট্রাস্ট ব্যাংক ওই কোম্পানি এবং সেটার মালিক রাফসানের বাবা মায়ের বিরুদ্ধে মামলা করে। কোর্ট গ্রেফতারি পরোয়ানা জারি করে তাদের কোর্টে আত্মসমর্পণ করার নোটিফিকেশন জারি করেছিল জাতীয় পত্রিকায়। পত্রিকার সেই নোটিফিকেশনের ছবিও আমি দেখেছি। এরপর অভিযুক্তরা সমর্পণ করে কোর্ট থেকে জামিন নেন। লোনের এগেইনস্টে যেসব সম্পদ মর্টগেজ রাখা ছিল ব্যাংকের কাছে, ব্যাংক ২০২২ সালে সেগুলো নিলামে তুলে বিক্রি করার প্রক্রিয়াও গ্রহণ করে। সেই নিলাম বিজ্ঞপ্তিও জাতীয় একটি পত্রিকায় প্রকাশিত হয়। অনুসন্ধান করতে গিয়ে সেই কপিও দেখেছি আমি। পরবর্তীতে রাফসানের বাবা মায়ের পক্ষ থেকে হাইকোর্টে রিট করে সেই নিলাম আটকানো হয়। এই জন্য ব্যাংক নিলাম থেকে সম্পদ বিক্রি করে টাকা উদ্ধার করতে পারেনি। ব্যাংককে আবার তার বাবা মা কমিটমেন্ট দিয়েছে লোন পরিশোধের, কিন্তু আজ অবধি কোনো টাকা পরিশোধ করেনি। বর্তমানে এই লোনের টাকা আদায় করতে ঢাকার অর্থঋণ আদালতে মামলা বিচারাধীন আছে। 2016 সালে যেই লোন ছিল 2.5 আড়াই কোটি, বর্তমানে ইন্টারেস্ট সহ সেই লোন দাঁড়িয়েছে 3.15 কোটি। মানে আজ অবধি 3.5 কোটি টাকার ঋণ খেলাপি হলো রাফসানের পরিবার। কেউ আবার প্রশ্ন তুলতে পারেন, রাফসানের বাবা মা ঋণ খেলাপি, এটা তাদের দায়, তাহলে rafsan এরকম লাক্সারিয়াস গাড়ি তার মা বাবাকে গিফট করলে প্রবলেম কোথায়? কাগজে কলমে না হলেও অবশ্যই প্রবলেম আছে। rafsan যখন তার মা বাবাকে audi কার গিফট করেছে যার দাম 2 কোটিরও বেশি, এর মানে হলো তাদের পরিবারের হাতে টাকা আছে। শুধু ওই গাড়ি গিফট করাটাই না, rafsan দেখলাম পরবর্তীতে মা দিবসে একটি ভিডিও বানিয়েছে, মাকে নিয়ে একটি সোনার শোরুমে গিয়ে 5 লাখ টাকার সোনার গহনা গিফট করলো সে। তার সাবস্ক্রাইবারদের বাইক, এসি, আইফোনের মতো দামি দামি গিফট গিভঅ্যাওয়ে করে সে।